ফ্রেন্ডস, সৌরভদা আজ সকাল সকাল বেরিয়েছে পুরুলিয়ার সফরে।
উইন্টার ট্রিপ করে আসছি,
সৌরভদার হাতে কাঁপুনি ধরেছে, প্রচুর ঠান্ডা, ঠান্ডায় হাত একদম জমে যাচ্ছে।
বড্ড ঠান্ডা।
সৌরভদা এখন গ্লাভসটা পরে নিচ্ছে। এখন আমরা মা ব্রিজের কাছে।
বিদ্যাসাগর সেতুর উপর থেকে ছুটে চলেছি আমরা আমাদের বাইকে, একটা পর একটা লরিকে পাশ কাটিয়ে এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশন পুরুলিয়ার দিকে।
আমরা এখন হল্ট করেছি এখানে। সৌরভ, এটা কোন জায়গা? হ্যাঁ, ধুলাগড়ে হল্ট করেছি। এখন বাজে পাঁচটা কুড়ি। একটু চা খাবো, চা খাবো। ঠান্ডাতে হাড় একদম জমে গেছে আমার।
এরপরে একদম সোজা কোলাঘাটের দাঁড়া দাঁড়া।
এই দাদা দু কাপ কফি দেবেন দাদা? বেচারা ঠান্ডায় দাদাও ঘুমোচ্ছেন।
খুবই ঠান্ডা আজকে, খুবই ঠান্ডা।
হ্যাঁ, খুবই ঠান্ডা, দেখুন এই অবস্থা আমাদের।
হ্যাঁ,
আমাদের সন্ধান হলো, আমরা যাচ্ছি এখান থেকে পুরুলিয়া। এই সৌরভদা কফি খেতে আসছে।
বহুত ঠান্ডা।
বহুত ঠান্ডা।
কত কফি দিচ্ছ কি চা?
চা নেই সৌরভদা, কফি।
কফি কত দুটো?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা
হ্যাঁ হ্যাঁ
নিন।
Thank you.
চাটা আজ একটু ঠান্ডা হয়ে গেছে।
ঠিক আছে।
এই ঠান্ডার মেজাজে কফিটা প্রাণে প্রাণ এলো। আহ, দারুণ। এখন গরম জল দিলেও দারুণ লাগতো। ও
এক ঘন্টা দেড় ঘন্টা।
হ্যাঁ তাই তো,
ফ্রেন্ডস, দেখো সৌরভদার মুখ দিয়ে হাওয়া বেরোচ্ছে এত।
বহুত ঠান্ডা বন্ধুরা, বহুত ঠান্ডা। তো এত কষ্ট করছি, যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে স্কিপ করে বেরিয়ে যেও।
সৌরভদা, আমার মনে হয় টেম্পারেচার বোধ হয়,
কিন্তু অবশ্যই এটাও বলো কি কেন ভালো লাগেনি সেটা কমেন্টে জানিও। আশা করি ভালো লাগবে তোমাদের। ভালো ভালো এই উইন্টারের সিনি বিউটিগুলো দেখাবো।
সৌরভদা একটু মুখ দিয়ে হাওয়া ছাড়ো না, একটু
মুখ দিয়ে বাবা হাত
ছাড়ো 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 একটু দেখি।
হাত ফাত জমে যাচ্ছে। এখন তো সবাই কম্বলে তলে তোমরা ঘুমাচ্ছ, যা অবস্থা না রাস্তাঘাটে কাঁপিয়ে দিচ্ছে।
এই যে দোকানটা, এটা হলো, সৌরভদা আমাকে বললো এটা হলো নাকি বাইকার্সদের আড্ডা, সব বাইকাররাই নাকি এখানে দাঁড়ায়।
দেখো আমরা যখন এসেছিলাম কেউ ছিল না, এখন দেখতে দেখতে এ দেখো এখানে একটা বাইকার এসে গেল। সকলে সকলকে জিজ্ঞেস করে আপনি কোথায় যাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন। এ একটা আড্ডা বাইকার্সদের, এখানে একটা হল্ট হয়, ফ্রেশন আপ হয়ে আবার যে যার নিজের ডেস্টিনেশনে। এখন ভোর সাড়ে পাঁচটা। সৌরভদা রেডি হচ্ছে, হেলমেটটা পরে নিয়েছে, গ্লাভস পরছে। আমাদের ডেস্টিনেশনটা প্রচুর দূর, পুরুলিয়া। রাস্তায় চলতে চলতে আবার কথা হবে আপনাদের সাথে।
কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে যাব কোলাঘাট। কোলাঘাট হলো এখানকার খুব ফেমাস ল্যান্ডমার্ক। দীঘা বলুন, হলদিয়া বলুন, মন্দারমণি বলুন, বর্ধমান বলুন কিংবা পুরুলিয়া বলুন, কোলাঘাট আপনাকে ক্রস করতেই হবে।
সৌরভদা হল্ট করেছে। সৌরভদাটা কোন জায়গা?
এই তো ফেমাস কোলাঘাট ব্রিজ, এখানে আসলে একটু লাগে।
এটা
হ্যাঁ, বেরিয়ে বেরিয়েছি।
কোলাঘাট ব্রিজ, সকালে বিউটিফুল ভিউ। এখনো বেশ ঠান্ডা, বেশ বেশ ঠান্ডা। ও সৌরভদার চোখ নাক দিয়ে জল বেরোচ্ছে। তাহলে চলুন ফ্রেন্ডস, জার্নি কন্টিনিউ করা যাক।
এখন আমরা দেবরা রোডের উপরে। আগে একটা টোল প্লাজা পড়বে ম্যাপে দেখেছিলাম, কিন্তু তার আগে সৌরভদা বলছিল বাইকে পেট্রোল কমে যাচ্ছে, পেট্রোলটা ভরাতে হবে, সেটা দরকারি। ট্যাঙ্কটা ফুল করালো, ভালোই করেছে। কি জানি আগে পেট্রোল পাওয়া যাবে কি না।
চলো এখান থেকে আমরা ডান দিকে বেঁকে যাচ্ছি ব্রিজের তলা থেকে। দিন দুটো চা দিন ভালো করে। বানানো আছে না তৈরি করতে হবে?
বানাচ্ছি বানাচ্ছি বানাচ্ছি।
এইটা কি আলুর চপ?
আলু চপ গরম চপ খাবেন?
আলুর চপ
হ্যাঁ, এখনই বললাম।
ভালো চা দেবেন। আগে একজন চা দোকান ছিল, জঘন্য চা বানিয়েছিল। আমি আবার বলেছি জঘন্য চা বানিয়ে। বন্ধুরা আমরা এখানে দাঁড়িয়েছি চা খাবার জন্য। দেখতে পাচ্ছ সৌরভদা কিছু একটা কাজ করছে নিয়ে বাইকের। এই ভদ্রলোক আমাদের চা তৈরি করে দিচ্ছেন। এনার দোকানে মিষ্টি, আলুর চপ ইনি এগুলো তৈরি করেন। চায়ের সাথে আলুর চপ দারুণ কম্বিনেশন। চপটা খেয়ে দেখি, দেখে তো ভালোই মনে হচ্ছে, বেশি তেল নেই, বেশ ড্রাই আছে। আগে একটু
কিসের চপ এটা?
চায়ের চুমুকটা দিই আগে।
চপটা ভালো, চপটা এই বিস্কুট দাও তো।
যেতে যেতে চোখে পড়ল একটা পুকুরের মধ্যে ফোটা অনেকগুলো পদ্ম ফুল। বাইকটা দাঁড় করাতে বললাম ক্যাপচার করার জন্যে। আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা ভিউটা দেখো, এটা এটা আমরা ঢুকছি টুয়ার্ডস আমাদের রিসর্টের দিকে, একটু সময় লাগবে। দেখো এটা বড় বাজার বলে একটা জায়গা আছে এখানে, বড় বাজার, বড় বাজার জায়গা। ভিউটা দেখো, মানে দুর্ধর্ষ, মানে কি বলবো, তোমরা না এলে তোমরা বুঝতে পারবে না যে কি সিনিক বিউটি। দেখো কোনো তুলনা হয় না। আমাদের দেশে এত জায়গা আছে, লোকরা বাইরে বাইরের দেশ ঘুরতে যায়, আমাদের নিজের দেশে এত জায়গা বন্ধুরা, লোকরা বাইরে সিঙ্গাপুর দুবাই যায়।
দাঁড়াও সৌরভদা, রাস্তাটা ক্রস করি।
যাও দেখে সাবধানে ক্রস করিস।
ফ্রেন্ডস, এদিকের ভিউটা দেখো, ওই দেখো দূরে একটা পিকনিক পার্টি। জুম করলাম, বেশি জুম করলে আবছা হয়ে যাবে। চলো এদিকে যদি তোমাদের আসা হয় তাহলে নিশ্চয়ই এই ভিউগুলো এনজয় করো। চলো আমরা কন্টিনিউ করি নিজের জার্নি। সৌরভদা ওয়েট করছে।
বন্ধুরা, আমরা এখন ঝাড়খণ্ডে, বাংলায় বর্ডার ক্রস করে ঝাড়খণ্ডে ঢুকলাম কিছুক্ষণের জন্যে, আবার বাংলায় ফেরত ঢুকে যাব। এই রাস্তায় যেতে যেতে এই সুন্দর একটা ঝিল দেখা পড়লো চোখে, সেজন্য ভাবলাম আপনাদের ভিউটা দেখাই। দারুণ দারুণ। চলুন যাওয়া যাক।
আর পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব আমাদের গরগাবুরু ইকো রিসর্ট, যেখানে আমরা বুকিং করেছি।
তো বন্ধুরা, এই হলো আমাদের ডেস্টিনেশন। এখানে গরগাবুরু পাহাড়ের গায়ে লাগানো গরগাবুরু ইকো স্টে, এটা হচ্ছে তার এন্ট্রেন্স। পেছনেই দেখতে পাচ্ছেন গরগাবুরু পাহাড়।